রক্তদান শুধু মহৎ দানই নয়, রক্তদান আজকে প্রাণদানের সমতুল্য। দেখা গেল ফরাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজে জাতীয় সেবা প্রকল্পের গুণমান নিশ্চিতকরণ সেলের উদ্যোগে আজ প্রায় একশো জন রক্তদাতার লক্ষ্যমাত্রা নির্ধারণ করে শুরু হয়েছে রক্তদান শিবির। কলেজের প্রাক্তনী থেকে শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা এগিয়ে এসেছেন এই রক্তদানে। কলেজের প্রথম ব্যাচের প্রাক্তনী ছাত্র মতিউর রহমানকে দেখা গেল এবারে সাতাশতম রক্তদান করতে। রক্তের হাহাকার থাকায় তিনি জানালেন হামেশাই রক্তদান হওয়া উচিত। কলেজের প্রধান করণিক অরুণময় দাস জানালেন, কলেজে মূলত আঠারো ঊর্ধ্ব ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দেওয়াটাই রক্তদানের মূল লক্ষ্য। তিনি জানালেন, এটি কলেজের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটি অঙ্গ এবং মাঝে মধ্যেই এখানে রক্তদান হয়ে থাকে। এনএসএস ইউনিটের কোঅর্ডিনেটর কৌশিক চক্রবর্তী জানালেন, কলেজের এনএসএস ইউনিট শুধু রক্তদানই নয়, বিভিন্ন প্রকল্প নিয়ে ওনারা কাজ করে থাকেন। ফরাক্কা প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের বিশিষ্ট সেবাব্রতী তথা শিক্ষানুরাগী সভাপতি দানবীর শ্রী রামকৃষ্ণ সিং চুন্নুবাবু, যাকে এত এলাকার সোনু সুদ বলে জানা হয় বা জানা যায়, তিনি জানালেন রক্তদান শিবিরে আজকের আয়োজনে আসতে পারাটা ওনার কাছে সৌভাগ্যের ব্যাপার। তিনি আরও বললেন, করোনার সময় থেকেই মুর্শিদাবাদ ও মালদা জেলা রক্তদানে বিশেষ ভূমিকা গ্রহণ করেছে এবং অনেকটাই অন্যান্য জেলার তুলনায় এগিয়ে রয়েছে। চলুন আমরা দেখাবো এবং শোনাবো আজ আপনাদের এই রক্তদান মহৎদান বা প্রাণদানের যে কাজ, সেই কাজে উপস্থিত বিশিষ্টজনেরা মানুষজনের কাছে, এলাকার মানুষের কাছে কোন বার্তা জানালেন। এই যে আজকে রক্তদানের উদ্যোগ গ্রহণ করেছেন, এটা কেন গ্রহণ করেছেন?
না দেখুন, আমরা এই কলেজে আমাদের এনএসএস ইউনিট আছে একটি, এবং সেই এনএসএস ইউনিট থেকে বিভিন্ন ধরনের কাজ নেওয়া হয়। কোনো ভিলেজ দত্তক নেওয়া, সেখানে স্পেশাল ক্যাম্প করা। আমরা তার একটা পার্ট হিসাবে আজকে এইখানে ব্লাড ডোনেশনটা দিয়ে স্টার্ট করেছি। আমরা প্রত্যাশা করছি একশোর কাছাকাছি ব্লাড ডোনেশন হবে। যদিও যারা নিতে এসছেন তারা পঁচাত্তরের কথা আমাদের জানিয়েছেন। আমরা আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এটা সাকসেস পাবে এবং সাকসেস হবে। N S S unit professor Syed Nurul Hasan কলেজের আমি কোঅর্ডিনেটর, সেই কোঅর্ডিনেটরের পক্ষ থেকে এই উদ্যোগ নিয়েছি।
ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে রক্তদান জীবনদান, এটা আমরা দেখেছি, আমরা নিজেরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আর আজকে ভালো লাগছে যে ফারাক্কা কলেজে আমি মানে কলেজের পক্ষ থেকে একটা রক্তদান, যেহেতু এই কলেজের প্রাক্তন ছাত্র আমি, প্রথম ব্যাচের ছাত্র, কলেজ গড়ে তোলার সময় থেকে আমি আছি। আর আজকে আমি খুব আনন্দিত হচ্ছি যে ব্লাড ডোনেশন ক্যাম্প এটা হামেশাই হওয়া দরকার, যেহেতু ব্লাডের যে রক্তের যে হাহাকার চলছে, এই রক্তদান শিবির করেই রক্তদান মানে লোকের মধ্যে রক্ত দেওয়া, এবং অনেকেরই আছে, এখানে জাতপাতের কোনো প্রশ্ন নেই। আমরা দেখি অনেকে দেখে যেটা হিন্দু, এটা মুসলিম, এটা খ্রিস্টান, এটা, কিন্তু রক্ত দেওয়ার সময় কোনো জাতপাতের কোনো একটা কিছুই থাকে না। তার কারণে হিন্দুর রক্ত মুসলিমের যেতে যায়, মুসলিমের রক্ত আদিবাসীদের ঘরে যায়। এই জন্য রক্তদান জীবনদান, রক্তদান করে মানুষ অনেক মানুষকে প্রাণে বাঁচায়। এই রক্তদান শিবির হামেশাই হওয়া দরকার আমার মনে হয়।
এই কলেজে কি প্রথমবার হচ্ছে?
আমি জানি না, না কলেজে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আমরা যখন ডিওয়াইএফআই করতাম, এসএফআই করতাম, জ্যোতি বসুর জন্মদিনে আটই জুলাই যখন হয়েছিল, আমরা বহুবার এখানে রক্তদান শিবির করেছি। ইদানিং এখন কলেজ প্রথমে করেছে কিনা জানি না, কলেজের আগে করেছে কিনা, কলেজে আজকে করছে। কলেজে আমাকে বলেছিল, নেমন্তন্ন করেছিল যে তুমি আসো, আমি ওই জন্য রক্ত দিলাম।
কি নাম আপনার?
আমার নাম মতিউর শেখ।
এটা ব্যবস্থা করা হয়েছে। মূলত এরকম একটা রক্তদান শিবিরে এস- আসতে পেরে এবং আপনি এই ক- কলেজের একটি সভাপতি, কি বলবেন?
দেখুন, আহ, রক্তদান হচ্ছে এর থেকে বড় কোনো দান হয় না এবং আমাদের কলেজ কর্তৃপক্ষে যারা আমাদের মেম্বার, ম্যানেজমেন্ট মেম্বার যারা আছেন, যারা প্রফেসর আছেন, প্রত্যেকে যৌথ উদ্যোগে আমাদের আজকে এখানে একটা এই অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে এবং আমার সৌভাগ্য যে এরকম একটা অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি। আমার তো বেশ গর্ববোধ মনে হচ্ছে।
এই যে রক্ত সংকট একটা দেখা যায়, যার ফলে বিভিন্ন সংগঠনরা রক্তর জন্য ক্যাম্প করেন, এই রক্তের সংকট নিয়ে কি বলবেন মানুষের কাছে, কি বা
এই করোনার পর থেকে আমরা যেটা ডার্থ দেখেছিলাম, যেটা ক্রাইসিস দেখেছিলাম আমরা ব্লাডের জন্য, আমার মনে হচ্ছে মুর্শিদাবাদ, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ এবং মালদা আমার মনে হয় সব থেকে বেশি নাম্বার অফ টাইম আপনার ব্লাড ডোনেশন ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তার মধ্যে আমার হচ্ছে মুর্শিদাবাদ এক নম্বরেই হবে এবং আমরা সেই ক্রাইসিসটাকে ফিল করেছিলাম বলেই আজকে ইয়াং জেনারেশন এত এইভাবে এগিয়ে এসেছে। এটা একসময় আন্দোলন ছিল, এখন এটা উৎসবে পরিণত হয়েছে।
মানুষের কাছে রক্ত দেওয়ার জন্য কি জানাবেন, আহ্বান করবেন?
দেখুন, আমি যেহেতু এটা ন্যাচারাল জিনিস, এটা কৃত্রিমভাবে তৈরি হয় না, সুতরাং আমি ইয়াং জেনারেশন প্রত্যেকে যারা সবাই তো আর ব্লাড ডোনেট করতে পারেন না, বাট আমার মনে হচ্ছে এর থেকে বড় গ্রেট ডোনেশন আর কিছু হয় না যদি কেউ ব্লাড ডোনেশন করতে পারে। সবার কাছে আবেদন থাকবে আমার যে আপনারা এগিয়ে আসুন এবং ব্লাড ডোনেট করুন, যে আমাদের যে ক্রাইসিসে ফেস করছি সেটাকে যেন আমরা ওভারকাম করতে পারি।
হ্যাঁ।
আজ ফরাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজে স্বেচ্ছায় রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে, মূলত কেন এই রক্তদান শিবিরের কলেজের পক্ষ থেকে?
রক্তদান শিবির আমাদের কলেজের একটা অংশের মধ্যে পড়ে আর কি। এটা প্রথম নয়, কলেজের আগেও অনেকবার বহুবার আমরা মাঝে মধ্যেই রক্তদান শিবির কলেজে অনুষ্ঠিত করি। এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কারণ কলেজে পঠন পাঠনরত ছাত্রছাত্রী তারা আঠারো ঊর্ধ্ব তরুণ যুবক, তাদেরকে উৎসাহিত করা রক্তদানে, এটা হচ্ছে আমাদের আশু লক্ষ্য। আমরা যে বয়সে এই রক্তদান শুরু করেছিলাম আর কি, হ্যাঁ, তখন রক্তদানটা ছিল একটা আন্দোলন। মানুষকে বাড়ি বাড়ি গিয়ে ধরে বেঁধে বোঝাতে হতো, অনেককে মানে এক প্রকার বাধ্য করা হতো আর কি। আমরা যে আমাদের যে গ্রুপ আমরা করতাম আর কি, তখন রক্তদানটা ছিল আন্দোলন। আজকে আমাদের আনন্দের, আমাদের কাছে গর্বের এই কারণেই যে আজকে রক্তদানটা উৎসবে পরিণত হয়েছে। বহু শিবির, বহু ইয়াঙ্গার সেকশন তারা আজ রক্তদানে স্বেচ্ছায় তারা উৎসাহিত হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের যে একটা সময় যে আকাল আমরা দেখেছি রক্তের, এখন অনেকাংশেই সেটা মিটে আসছে। তবুও যেহেতু জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সব কিছুরই প্রয়োজনীয়তা বাড়ছে, কাজেই এই শিবির আরও বেশি বেশি করে সব জায়গায় অনুষ্ঠিত করতে হবে, এই আহ্বান আমরা সব জায়গায় রাখি। আমি ব্যক্তি জীবনে তেষট্টি বার রক্ত দিয়েছি এবং আমি মানুষকে বোঝাতে চাই যে আমি এই তেষট্টি বছর বয়সে এখন রীতিমতো মাঠে আম্পায়ারিং করছি। তেষট্টি বছর না, সাতান্ন বছর বয়সে রেফারিং করছি, ছুটে বেড়াচ্ছি এবং আমার মনে হয় যে নিয়মিত রক্তদান আমাকে এরকম সুস্থ রেখেছে আর কি। আমি বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টও আমার হয়েছে, তারপরেও আমি সুস্থ আছি। কাজেই আমি সবাইকে অনুরোধ করব যে আসুন রক্তদান করুন, নিজে সুস্থ থাকুন, অপরকে বাঁচান।